থিমের জৌলুসে একে অপরকে টেক্কা দেওয়া নয়, সাবেকিয়ানার টানে আজও এলাকার মানুষ ভিড় জমান মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজোয়। মহালয়ার পরের দিন প্রতিপদ থেকেই শুরু হয় মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজো। আগেকার সেই জৌলুস আড়ম্বর আজকে অনেকটাই কমে গেলেও আজও নিয়ম মেনেই প্রতিপদে ঘট স্থাপনের মধ্যে দিয়ে শুরু হয় মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজো। থিমের টক্কর নয়, সাবেকিয়ানায় প্রাচীন ঐতিহ্যবাহী দুর্গাপুজো দেখতে আজও ভিড় জমান দূর দূরান্তের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও। প্রতিমা দর্শন করতে আসেন ভিন রাজ্য, ভিন জেলার দর্শনার্থীরাও। প্রায় সতেরোশো আটাত্তর সালে মহিষাদল রাজবাড়ির রানী জানকীর আমলে রাজবাড়ির দুর্গাপুজো শুরু হয়। সেই সময় থেকেই মহিষাদল রাজবাড়ির ঠাকুর দালানে দুর্গাপুজো হয়ে আসছে। রাজত্ব চলে যাওয়ার পর থেকে ধীরে ধীরে রাজবাড়ির দুর্গাপুজোর জৌলুস কমেছে, কিন্তু নিয়ম আচারে কোনো ছেদ পড়েনি। তাই প্রথা অনুযায়ী মহালয়ার পরের দিন অর্থাৎ প্রতিপদের দিন ঘট স্থাপনের মধ্যে দিয়ে মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজোর সূচনা হয়। আগে মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজোয় যাত্রাপালা, ভোগ বিতরণ, কামান দেগে সন্ধি পুজো, বিসর্জনের শোভাযাত্রা সবই হতো। পুজোর দিনগুলিতে ঠাকুর দালানেই যাত্রা হতো। রাজবাড়ির মহিলারা পর্দার আড়াল থেকে যাত্রা দেখতেন। মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজোর ইতিহাস থেকে জানা যায়, আগে উত্তরপ্রদেশ থেকে একশো আটটি নীলপদ্ম আনা হতো, কিন্তু এখন তা হয় না। স্থানীয়ভাবে তা সংগ্রহ করা হয়। রাজবাড়ির রীতি মেনে রাজাদের শিকারের তলোয়ার মায়ের পায়ের তলায় রেখে পুজো করা হয়। প্রতিমার এক পাশে ঘট, অন্য পাশে ধান রাখা হয়। এই দুর্গাপুজো করার পরেই শুষ্ক গ্রামে ধান ফলেছিল, তাই ভালো ফসলের আশায় আজও দেবীর পাশে ধান রাখা হয়। পুজোর দিন অনুযায়ী ভোগ রান্না হতো, যেমন ষষ্ঠীতে ছয় মণ, সপ্তমীতে সাত মণ, অষ্টমীতে আট মণ, নবমীতে নয় মণ চালের প্রসাদ তৈরি করে বিতরণ করা হতো। অষ্টমীর সন্ধ্যায় কামান দেগে রাজবাড়ি সহ আশেপাশের এলাকায় পুজো মণ্ডপে সন্ধি পুজো শুরু হতো। দশমীতে বড় নৌকায় করে শোভাযাত্রা বেরোতো এবং রাজবাড়ির সামনে দিয়ে বয়ে যাওয়া হিচলি টাইডেল ক্যানেল দিয়ে গেঁওখালি রূপনারায়ণ নদীতে প্রতিমা বিসর্জন দেওয়া হতো। এখন সে সবই অতীত।
যা ইতিহাসে আছে, রানী জানকী শুরু করেছিলেন। উনি সতেরোশো চুয়াত্তরে মন্দির স্থাপনা করেন, শ্রী শ্রী মদন গোপাল মন্দির। ছিয়াত্তরে আমাদের রথযাত্রা শুরু হয়, আটাত্তরের দিকে দুর্গা সরি দুর্গাপুজো শুরু হয়। আমাদের শ্রী শ্রী মদন গোপাল আমাদের কুলদেবতা, এটা বৈষ্ণব মতেই হয়। আর আগে তো ধরুন আপনার অনেক অনেক কিছু হতো, জমিদারি প্রথা ছিল, সে সেদিন তো আর নেই, সময় অনেক বদলে গেছে। ন্যাচারালি আমরা সেইভাবে সেই জাঁকজমকতা আগের আর নেই, কিন্তু আমরা চেষ্টা করছি যতটা সম্ভব এই ঐতিহ্যকে ধরে রাখার। আগে ধরুন কামান দাগা হতো, সন্ধি পুজোর সময় আরতি ওঠার সময় কামান ফায়ার হতো, নামার সময় কামান ফায়ার হতো, আমাদের দেখা, কিন্তু সেটা কিছু প্রশাসনিক কারণে ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। কত কত একটা কোনো জমিদার বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর থেকে আমাদের ঘট ওঠে, আর ষষ্ঠীর বোধন, সপ্তমীর কলাবউ স্নান, অষ্টমীর সন্ধি পুজো, যা রীতি রিওয়াজ আছে তাই ধরে আসে, মেনে চলে আসছে। প্রজন্মর পর অনেক প্রজন্ম চলে গেছে, এই প্রজন্ম প্রজন্ম আমরাই আছি। আমাদের খুব ছোট পরিবার, আমরা আপ্রাণ চেষ্টা করছি যতটা সম্ভব ধরে রাখার। আগে ধরুন আমরা শুনেছি সপ্তমীতে সাত মণ চাল হতো, অষ্টমীতে আট মণ চাল হতো, নবমীতে ন মণ চাল হতো, কিন্তু এখন তো সেই সেই যেরকম নেই। আমরা এখন সময় হিসাবে আমরা যতটা সম্ভব ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছি। আগে ধরুন আপনার নীলপদ্ম আসতো ইউপি থেকে, সে তো এখন সম্ভব না, আমাদের লোকাল ফুল দিয়েই পুজো হয়। বাড়ির মেয়েরা ধরুন আগে তো অনেক, বা আমার জেঠিমা আমার মা, ওরা তো পর্দা ছিল, ওনারা বেরোতেন না। আগে নাটক হতো, ওরা পেছনে চিকের পেছনে বসতেন, আমার ছোটোবেলায় মনে আছে। তো সেসব দিন তো এখন নেই, অনেক লিবারাল হয়ে গেছে। তো আমাদের বাড়ির বউরা এখন, আমার বৌদি তো মারা গেছেন, আমার ওয়াইফ আছে, সে আপনার যারা এখানকার মহিষাদলবাসী সিঁদুর খেলা হয় দশমীর দিন।
দেখুন, আমাদের রাজবাড়িতে তো সব রকমের নিয়ম আচার অনুষ্ঠানেই পুজো হয়। আমাদের পুজো দশ দিনের, প্রতিপদ আজকে, আজকে ঘট উঠেছে, আজকে থেকে পুজো শুরু আমাদের। আগে অনেক রকম আরও বিস্তারিত ব্যাপার ছিল, যেমন আমাদের সন্ধি পুজোর শুরুতে কামান ফাটানো হতো, শেষেও কামান ফাটানো হতো। আর ষষ্ঠীতে ছ মণ, সপ্তমীতে সাত মণ, অষ্টমীতে আট মণ, এরকম করে দশমী পর্যন্ত দশ মণ পর্যন্ত ভোগ রান্না হতো। এবং সেই জায়গাতে আমাদের আগে অনেক রকম আরও বিস্তারিত ব্যাপার ছিল। এখন সময়ের সঙ্গে সঙ্গে জৌলুস কিছুটা কমে এসেছে, কিন্তু কিন্তু আধুনিকভাবে আমরা এখনও পুজোর রীতিনীতি আমরা একভাবে এখনও পুজো করে আসছি। আর দেখুন, যে যাদের এটা যাদের বাড়িতে দুর্গা পুজো হয় তারা বুঝবে, নিজের বাড়ির পুজো আগে যেরকম আমাদের তো বা অন্য বাড়ির তো তুলনায় বা অন্য বাড়ির নয়, অন্য পুজো প্যান্ডেলের বারবাড়ির পুজোর তুলনায় আমাদের এক চালার ঠাকুর সাবেকি প্রতিমা, এবং আমাদের বাড়িতে প্রতিমা তৈরি হয় রথের উল্টো রথের সময় থেকে কাঠামো পুজো করে শুরু হয়ে যায় প্রতিমা তৈরি, এবং সেই রকমই আচার অনুষ্ঠান একইভাবে হয়ে আসছে। রুদ্রপ্রসাদ গর্গ।
মহিষাদল রাজবাড়ির পুজোতে আগে পর্দার আড়াল থেকে সবকিছু দেখতে হতো বাড়ির মহিলা সদস্যদের। এখন সেই আড়াল উঠে গিয়ে সকলের সঙ্গে আনন্দ ভাগ করে নেন রাজবাড়ির মহিলা সদস্যরা। আর এই বিষয়টি খুবই উপভোগ করেন বাড়ির মহিলারাও।
আহ, আমরা সবাই মিলে সামলাই যতটা, সবাই যে যার যথা যথারীতি সামলানো সামলাতে এসছে, মানে পুজো হয়ে এসছে, আমরা ওই রকমই করে আসছি, এখনো করছি। এক- একটু আমরা চেষ্টা করছি, এখন তো আগেকার মতন দিন নেই কি আমরা চিকের মধ্যে দিয়ে বসে তো উম, দেখুন আগে তো একরকম ছিল, এখন আমরা যদি চিকের ভিতরে থাকি তাহলে তো অত কাজ করা যাবে না। একটু লোকের সঙ্গে আমরা সবের সঙ্গে যদি মিলেমিশে করি আরো ভালো হবে। নিশ্চয়ই আগে ছিল ছিল এটা রীতি রিওয়াজ ছিল আমাদের দিকে, কিন্তু আহ, এখন একটু চেষ্টা করছি যতটা সংযম রাখ- সংযম রাখে নিজেকে সবের সঙ্গে, কিন্তু সবার সঙ্গে মিলে আমরা আমাদের আমাদের যত উম, উম, গ্রামের গ্রামের বলতে পারবো না, কিন্তু আমার আহ, আশেপাশে আমাদের যত আছে প্রতিবেশীরা যত আছে, তো ওনাদেরকে নিয়ে আমরা পুজো করি, উপভোগ করি, সিঁদুর খেলা খেলি, বর ঠাকুরকে বরণ করার পরে করি। ভালো লাগে আমাদেরকে সবাইকে নিয়ে করতে।
আর এই সাবেকিয়ানার টানে শুধুমাত্র এলাকার বাসিন্দারাই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন এই মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজোয়। রাজবাড়ির এই ঐতিহ্য সাবেকিয়ানার টানে বারোয়ারির আর পাঁচটা পুজোর মাঝে মানুষের মন এখনো মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজোয়।
আর আজকে তিরিশ বছর বিয়ে হয়েছে। এখানে প্রথম কীভাবে কী হতো অতটা আমার খেয়াল পড়ে না, কিন্তু এই মুহূর্তে বা আজ কয়েক বছর এত সুন্দরভাবে পুজো, আমার তো মনে হয় যে বলে চারিদিকে কলকাতা হেনা তেনায় পুজো, তার থেকে রাজবাড়ির যে নিয়ম শৃঙ্খলা মেপে যে পুজোটা বা এই যে মহালয়া থেকে ঘট ওঠা, আমরা তো খুব এনজয় করি, খুব মানে এতটাই আনন্দ, আমার আমার মনে হয় যে অন্য কোথাও এই আনন্দটা আমরা পাবো না, এতটাই আনন্দ লাগে।
নাম?
চৈতি পণ্ডা তো রাজবাড়ির সঙ্গেই যুক্ত, এখানে মন্দির রাজবাড়ি সব কিছুই দেখাশোনা করে, পুজো তো শুরু থেকে শেষ পর্যন্তই থাকি। আর সর্বমূল রাজবাড়ির আগে কীভাবে কী হয়েছে, রানিমা রাজারা কী করেছেন আমাদের অতটা অবগত নেই, কিন্তু এখন যে রানিমা হয়েছেন জেনারেশান অনুযায়ী রাজা হয়েছেন, ওনাদের তুলনা নেই। যে সেই যে আগে যে একটা আড়ালে থাকা বা কিছু মানুষের সঙ্গে না মেশা, কিন্তু এখন এতটাই ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে জড়িত, অনুষ্ঠান সব কিছুতে আমাদের ডাকে সাড়া দেওয়া, আমরা সত্যিই ওনাদের কাছে আমরা মানে চিরকৃতজ্ঞ। আর আমরা ভাবতেই পারিনি যে ওনারা আমাদের পাশে এভাবে থাকবেন।
Bureau report, P M news.